গেমস খেলবো। আর
তুমি গেমসের নামটা তুমি বলবে, আমি তো জানি না।
আমার তো গেমসের নাম মনে নাই, আর এই গেমসটা কিন্তু আমি বেরও করি নাই, আমার সেন্সও আসে নাই। এটা অনেকদিন থেকে।
মানে এটা আমি তাইওয়ান একবার খেলছিলাম, বোতলের থেকে গ্লাসে পানি ঢালে, যদি পানি পড়ে তাকে একটা দেয়া দেওয়া হবে।
দেখা যাক কি হয় আজকে। ওকে ওকে, মানে প্রথমে
আর একটু পানিটা কমাই দিই, নাহলে বেশি ভালো যাবে আমার।
তাহলে তো ঠিক আছে। রেডি, 1 2 3।
বড় থেকে ছোট আগে তুমি ঢালো, বেশি টাকা না করে ঢালতে হবে।
লাস্টের দিকে অল্প করে ঢালবো, মানে যাতে না পড়ে এরকম করে ঢালতে হবে। আর যারটা লাস্টে পড়ে যাবে সে হচ্ছে আউট। এখন তাড়াতাড়ি করে ফিল আপ করে দিই। আমি ফার্স্ট হবো।
আমি
এবার তুমি। না না ঢাকনা না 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 না, এটা কিন্তু আচ্ছা, এটা দুই নাম্বারই না, আপনারাই বলেন, এটা কিন্তু দুই নাম্বারই হয়ে যাচ্ছে।
না, এটা ঢাকনা করে ঢালতে হবে।
না না ঢাকনা, আচ্ছা এই ঢাকনা করে করলে তো তাহলে ফেল, ঠিক না?
ঢাকনা তুমিও ঢাকনা করো।
তাহলে তো হবে না, এটা তো চিটিং। ফেল ফেল না, ওটা হচ্ছে ছিটকা, কিন্তু এটা পুড়ে পড়তে হবে যাতে না পড়ে, ওরকম করে ঢালতে হবে। আল্লাহ, আজান দিয়ে দিছে। আমি কিন্তু আমার মনে হচ্ছে আমি ফার্স্ট হয়ে যাবো। গাইস, আমি মনে হয় আজকে হেরে যাব। মা আজকে হেরে যাবে মেয়ের কাছে, মনে তো হচ্ছে ওরকমই। পড়ে নাই, পড়ে নাই, এখন গ্লাস পুড়ে পানি পড়তেছে না। আল্লাহ জানে কি হয়, কি চালাক একটুখানি মেয়ে, কি চালাক দেখেন আপনারা, এখনো কিন্তু পড়ে নাই। আল্লাহ আল্লাহ আল্লাহ, ইয়েস, ইয়েস, পড়ুক পড়ুক পড়ুক। আচ্ছা হাসাবো না, ঠিক আছে, ওকে।
এটা তো অনেক দিনের গ্লাস।
মানে এটা কি বলেন তো, মানে এখনো পানি কিন্তু একদমই ফুল, কিন্তু তারপরে পড়তেছে না।
আমাকে বলবে
আল্লাহ আল্লাহ রহম করেন আল্লাহ, নাহলে এই শীতের মধ্যে অনেক নাস্তা করে খাইতে হবে আমার। মানে কি, গ্লাস কিন্তু একদমই ফুল। এই যে পড়ে গেছে, এখন আমি ফেল হয়ে গেলাম, ও জিতে গেল, শেষ সবকিছু। এখন কি করতে হবে, এই যে পানি কিন্তু বেয়ে পড়ে গেছে, মানে অল্প হোক আর বেশি হোক পানি যদি বেয়ে পড়ে যায় তাহলে গেম is over.
এই
ওকে, তাহলে আমি ফেল। এখন কি হবে
আচ্ছা, তখন নাস্তা খাওয়া তবে শুকনা কি জানি, শুকনা জানি, শুকনা আসে নাই।
গাইস, ওকে এখন শুকনো সেমাই বানাই খাওয়াইতে হবে আমার। আচ্ছা, এখন হচ্ছে এগুলো পরিষ্কার করার পালা। এগুলো কে পরিষ্কার করবে বলেন? যেহেতু আমি সেমাইটা বানাই খাবো, তাহলে পরিষ্কারটা কিন্তু মেয়ে করতে হবে।
না না, তুমি শুকনা এই যে হারবে তাকেই সব এই।